টাচ করো আর Cold Drinks এর নাম বলো। টাচ করে নাম বলতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় মানে একদম 5000 টাকা যদি বলতে পারো। দেখা যাক, 5000 টাকা পুরস্কার।
Limca.
টাচ করে বলো। হ্যাঁ, Limca, একদম সঠিক প্রথমটা।
Limca. হুম।
তারপর একটা টাচ করো, দেখা যাক প্রথমটা সঠিক হয়েছে গাইজ, সেখানে একটুখানি আগে রাখি। পরেরটা দেখা যাক বলতে পারে কিনা। সবগুলো বলতে পারলেই 5000 টাকা। বলো।
Coca Cola.
Coca Cola, sure তুমি?
হুম হুম।
একদম সঠিক। পরেরটা কোকা কোলা, পরেরটা কোকা কোলা। তারপর একটা টাচ করো, বলো, দেখা যাক বলতে পারে কিনা। বলতে পারল স্প্রাইট, শিওর?
স্প্রাইট। হুম হুম।
একদম সঠিক। তারপরেরটাও সঠিক হয়েছে, পরপর তিনটে সঠিক। তারপরেরটা দেখা যাক বলতে পারি কিনা।
স্লাইস।
হ্যাঁ, স্লাইস, শিওর তুমি?
স্লাইস। হুম হুম।
তারপরেরটাও সঠিক হয়েছে গাইজ, পরপর চারটে সঠিক। তারপর ওই সাইড দিয়ে হাত দাও, নাহলে বলতে পারবা না। দেখা যাক পরেরটা বলতে পারে কিনা। বলতে পারলেই পেয়ে যাবে সবগুলো ক্যাশ, 5000 টাকা আছে।
লিমকা।
হ্যাঁ, লিমকা, লিমকা তো এক বোতল ছিল, ওইটা তো তোমার ভুল হয়ে গেল।
লিমকা। হুম।
লিমকা তো প্রথমেই ছিল, তাই না?
ও।
তাহলে এটা অন্য বোতল ছিল, তাহলে তোমার ভুল হয়ে গেল, পেলে না 5000।
হুম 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 হুম।
এবার পরের জন আসবে, চলে আসো পরের জন। টাচ করো আর বলো, ছুঁয়ে Cold Drinks এর নাম বলো। বলতে পারলে 5000 টাকা নগদ, সবগুলো বলতে পারলে। বলো কে পারবে সবগুলো বলতে? দেখা যাক, দেখা যাক কে পারে সবগুলো বলতে।
Thums Up.
হ্যাঁ, Thums Up, sure তুমি?
Thums Up. Sprite.
হ্যাঁ, Thums up না স্প্রাইট তাই বলো।
Sprite. Sprite.
একদম সঠিক, প্রথমটা স্প্রাইট। তারপর একটা টাচ করো, বলো, দেখা যাক তারপর একটা বলতে পারি কিনা। একটা সঠিক।
Limca.
হ্যাঁ, Sure?
Limca. Sure.
একদম সঠিক, লিমকা। তারপর একটা সঠিক হয়েছে। তারপর একটা বলো, দেখা যাক এটা বলতে পারে কিনা।
Coca Cola.
একদম সঠিক, কোকা কোলা। পরপর তিনটে সঠিক, কি করে বলছো তোমরা? দেখা যাক, অনেক মানে অনুমান ক্ষমতা, দেখা যাক বলতে পারে কিনা।
Slice.
Slice, শিওর তুমি?
হ্যাঁ, শিওর।
দেখি, একদম সঠিক, স্লাইসের বোতল এটা।
আমাম দাগ আছে এর গায়ে।
চারটে সঠিক হয়েছে। এবার ওই সাইড দিয়ে হাত দাও, নাহলে হাত আসবে না। দেখা যাক বলতে পারে কিনা। আর চারটে বোতল বলতে পারলেই 5000 টাকা। দেখা যাক।
Coca Cola.
Coca Cola, শিওর তুমি?
হ্যাঁ, শিওর।
কোকা কোলা একবার ছিল এখানে, দুটো কোকা কোলার বোতল এখানে নেই, সেহেতু তোমার এটা ভুল, ছেড়ে দাও, হলো না, তুমি পেলে না 5000 টাকা, সবগুলো বলতে হতো। পরের জন চলে আসো, পরের জন, দেখা যাক পরের জন বলতে পারে কিনা। 5000 টাকা আছে ওখানে, বলতে পারলে 5000। টাচ করো আর বলো, দেখা যাক প্রথমটা বলতে পারে কিনা, কটা বলতে পারে দেখা যাক।
লিমকা।
একদম সঠিক, প্রথমটা লিমকা সঠিক হয়েছে। তারপর একটা বলো, দেখা যাক এবার এটা বলতে পারে কিনা।
Coca Cola.
Coca Cola, sure তুমি?
হ্যাঁ।
শিওর? না, ভুল, ওইটা কোকা কোলা নয়। পরের জন আসবে, এবার চলে আসো পরের জন, দেখা যাক পরের জন সাজাতে পারে কিনা, নাম বলতে পারে কিনা টাচ করে। সবগুলোর নাম বলতে পারলে 5,000 টাকা এখানে আছে, 5000 টাকা তোমার। দেখা যাক বলতে পারে কিনা পরের জন, দেখা যাক।
স্প্রাইট।
একদম সঠিক, স্প্রাইট প্রথমটা সঠিক। তারপর একটা বলো, দেখা যাক পরেরটা টাচ করেছে, বলতে পারে কিনা।
Limca.
হ্যাঁ, একদম সঠিক, বাপরে বাপ, কারেন্টের মতন উত্তর।
Limca.
তারপরটা দেখা যাক বলতে পারে কিনা, দেখা যাক কটা বলতে পারে।
Coca Cola.
Coca Cola sure?
হ্যাঁ।
একদম সঠিক, কোকা কোলা। তারপরে আরেক, তারপরে এখনো পাঁচটা আছে, দেখা যাক পাঁচটার মধ্যে কটা বলতে পারে। সবগুলো বলতে পারলেই, হ্যাঁ শিওর?
স্লাইস। স্লাইস।
একদম সঠিক। তারপর একটা স্লাইস গাইজ, এই যে স্লাইস। তারপর একটা, আর চারটে আছে, দেখা যাক।
ফ্যান্টা।
Fanta sure?
হ্যাঁ।
একদম সঠিক। পরেরটাও এই মেয়েটা মনে হচ্ছে সবগুলো বলে দেবে, দেখা যাক কটা বলতে পারে। আর তিনটে।
Pepsi.
Pepsi sure? Pepsi সঠিক। তারপরে আর দুটো, হাততালি জোরছে, খুব সুন্দর খেলছে। দেখ, একদম সঠিক, থামস আপ।
Thums Up.
আর একটা মাত্র আছে, বলতে পারলেই সবগুলো মানে 5000 টাকা তোমার হয়ে যাবে। বলো।
Mango drink.
একদম সঠিক, ম্যাঙ্গো ড্রিঙ্ক সঠিক হয়েছে গাইজ, এই যে ম্যাঙ্গো ড্রিঙ্ক সঠিক বলেছে মেয়েটা, সবগুলো সঠিক। আর পেয়ে গেল 5000 টাকা নগদ উপহার। হাততালি গাইজ মেয়েটার জন্য, খুব সুন্দর খেলেছে, কেউ পারলো না কিন্তু এই মেয়েটা জিতে গেল। Tata, good bye.